বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি আছি একটা লিচু বাগানে, আমার পিছনে একটা মৌ খামার আর কি। এখানে মৌমাছি লিচু ফুল থেকে নেকটার সংগ্রহ করে মৌ বক্সে রাখে, তারপর মধু সংগ্রহ হয়, মধু তৈরি করে আর কি। তো এখানে আমরা দুই কেজির একটা লিচু ফুলের মধুর প্যাকেজ নিয়ে আসছি। যেহেতু সিজন তো চলতেছে, এবছর একটা দুঃখজনক খবর কি, এই যে এই গাছগুলোতে মুকুল একটু কম। হ্যাঁ, মুকুল আসছে আলহামদুলিল্লাহ, কিন্তু তুলনামূলক কম, প্রতি বছর তুলনায় একটু মুকুল কম আসছে, যার কারণে মৌমাছির নেকটারও একটু কম পাচ্ছে, যার কারণে মধু উৎপাদন একটু কম হচ্ছে। এর জন্য দামটা একটু তুলনা একটু বেশি আর কি, গত বছর তুলনায় একটু বেশি। এখন যেহেতু সিজন আছে, যার কারণে দামটা হাতের নাগালে আছে, কয়েকদিন পর দামটা বেড়ে যাবে আর কি। আমরা তো শুরু থেকেই এটা আমরা এই করে নিচ্ছি যে আমরা এ গ্রেডের মধুটা, যেটা বিএসটিআই অ্যাপ্রুভেড, যেটা তেইশ মরসার থাকবে সর্বোচ্চ, কোনো প্রসেস ছাড়া, সো ওই মধুটা মানুষের শরীরের জন্য উপকার। ওইটা ওইটা খাইলে আসলে দেখেন মানুষ বলে যে আমরা মধু খাই কিন্তু কোনো বুঝি না কি হয় না হয়, আসলে কি উপকার হয় কিনা। তো গ্রেড ফুল মধুটা খাইলে অবশ্যই এটার মধ্যে শেফা থাকবে, আল্লাহ তাআলা শেফা দিয়ে রাখছেন। আর গ্রেড ছাড়া যদি মধুটা খান, যে যেটা খামারের যেটা কি করে আপনার বেশি উৎপাদন করার জন্য বেশ তাড়াতাড়ি টান দেয়, আপনার মধুটা মৌমাছি মৌ বক্সের মধ্যে আইসা এটা কি করে প্রসেস করে, মৌমাছি একজনের মুখ থেকে আরেকজনের মুখের মধ্যে দেয়, এটাকে এনজাইম এনজাইমটা অ্যাড করার জন্য। তারপরে আবার এটা যখন চাকের মধ্যে রেখে দেয় মধুটা, এটা তখন মরসার থাকে হলো সত্তর থেকে আশি পার্সেন্ট। ওই সত্তর পার্সেন্ট মরসার থেকে বিশ পার্সেন্ট মরসার নিয়ে আসার জন্য তারা এরকম নির্দিষ্ট একটা সময় নেয়, এটাকে জাল দেয়, মানে প্রাকৃতিকভাবে একটা বাতাস তৈরি করে, যার কারণে এটা মরসারটা রিমুভ হয়। মরসারটা রিমুভ হয়ে হয়ে যখন তেইশ পার্সেন্টের নিচে নিয়ে আসে যখন, তখনই টান দিবে খামারিরা, তখনই এটা গ্রেটফুল মধু হবে, ভালো মধু হবে। এর আগে যখন টান দিয়ে দিবে তখন এটা গ্রেটফুল মধু হবে না, মানুষের শরীরের জন্য উপকারী মধু হবে না। সো এইটাই যারা করো অসাধু যারা আছে তারা দেখেন যে বেশি লাভের জন্য, বেশি টাকা ইনকাম করার জন্য যেটা করে দুই তিন দিন পরে পরে টান দিয়ে দেয়, আর একদম পানি পানি মধু, মানে একদম লো গ্রেডের মধুটা বের করে ওইটাকে আবার কম দামে সেল করে। সো ওই মধুগুলো আমরা কিনি না, ওই মধুগুলো যদি ভুলেও আমাদের ফ্যাক্টরিতে চলে আসে তো আমরা এটাকে রিটার্ন করে দিই। আমাদের এখানে আমরা প্রথম টেস্টেই এটা হয় যে মরসার মরসারটা কত আছে। আমরা আমাদের নিউট্রিশনিস্ট যিনি আছেন উনি প্রথম এই টেস্টটা করেন, তারপরে পোলেন টেস্ট করেন, তারপরে আপনার এটার যে স্পেসিফিক গ্রেভিটি আছে এটা টেস্ট করেন, তারপরে আপনার এখানে পিএইচটা টেস্ট করেন, মধুর যে পিএইচ এটা টেস্ট করেন। এই চার তিন চারটা টেস্ট প্রথম প্রাথমিকভাবে করা হয়। তারপরে যদি কোনো কনফিউশন থাকে তাহলে এটা গ্লুকোজ ফ্রুক্টোজের টেস্টটাও করেন। এরকম প্রায় সাতটা টেস্ট করে তারপরে যখন ফাইনাল হবে, অ্যাপ্রুভেড হবে, তখন এটাকে প্যাকেজিং দেওয়া হয়। তো আমরা একদম কনফিডেন্সের সাথে এই জন্য বলতেছি যে আমরা এক গ্রেডের মধুটা দিব, ভালো মধুটা দিব, ভালো ভালো কোয়ালিটির মধুটা নিয়ে আমরা কাজ করি। এই জন্য আপনার নিঃসন্দেহে আপনার বাচ্চার জন্য, আপনার বৃদ্ধ মা বাবার জন্য, আপনি নিজে খাওয়ার জন্য প্রতিদিন যদি দুই চামচ সকালে দুই চামচ মধু খান, রাত্রে দুই চামচ মধু খান, তাহলে দেখবেন যে আপনার ইমিউনিটি সিস্টেম বলেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, আপনারা দেখবেন ওষুধের একটা বাজেট কমে আসবে ইনশাল্লাহ। সো দুই কেজি মধু অর্ডার করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেন আবার কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করে আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আমার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।